মোবাইল গেমে আসক্তি আবারও কেড়ে নিল এক তরতাজা প্রাণ। পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের বড়চাহারা গ্রামে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। মৃতের নাম আকাশ পাল, বয়স 18। স্থানীয় একটি স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র সে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আকাশ মোবাইল গেমে ভয়ানকভাবে আসক্ত হয়ে পড়েছিল। পড়াশোনা বা কম্পিউটারে খুব দক্ষ ছিল, কিন্তু বেশ কিছুদিন হলো পরিবারের কথা শুনতো না। দিনের অধিকাংশ সময় মোবাইল গেম খেলেই কাটাতো। এই নিয়ে কিছুদিন আগে পরিবারের মধ্যে তর্ক বিতর্ক বাঁধে। তারপর শুক্রবার টাকার প্রয়োজনে আকাশের মা ব্যাংকে গিয়ে দেখে তার অ্যাকাউন্ট খালি। তিনি বাড়ি ফিরে এসে ছেলেকে কিছু না বলে তাকে খেতে ডাকে। তাকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করলে বাড়ির পাশের বাগানে তার ঝুলন্ত দেহ দেখতে পান মা। পরিবারের সদস্যরা তড়িঘড়ি করে সবং গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে সবং থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া। মোবাইল গেমের নেশা যে কতটা ভয়ঙ্কর হতে পারে, আবারও তার করুণ উদাহরণ দেখল সবংবাসী।
বিষয়টা হচ্ছে ওর মার অ্যাকাউন্টের সঙ্গে ওর হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক ছিল। আর দু ভাই, এক ভাই বাইরে থাকে, এক ভাই ও ওখানে থাকে। ট্যালেন্টেড, ভালো কম্পিউটার সম্বন্ধে ভালো অভিজ্ঞতা আছে। এই কয়েকদিন যে আমাদের যে গ্রামের আধার লিঙ্ক হলো, টোটালটা কিন্তু ও করছে। এটা গতকাল ব্যাংকে তার মা একজনকে সঙ্গে নিয়ে গেছে। সেখান থেকে এসে বলছে তুমি চান টান করো, মাঝে খেতে দেবো। বলে ঠিক আছে, তেল টেল মেখে খেতে দিবে। তখন ওই অজান্তে মোটামুটি দড়ি নিয়ে পাশের উত্তর অংশে একটা বাগান আছে, বাগানে গিয়ে এই ফাঁসিটা লাগছে। এবার মার যে বক্তব্য, ও হচ্ছে ওই গেম খেলতে গিয়ে বিভিন্ন সময় ওর অ্যাকাউন্ট থেকে টাকা তুলে টাকা ভেঙেছে। ন্যাচারালি তার বাবা ছেড়ে যাচ্ছে, তার ঘরে মানে বলছে যে এইসব বাবু এসব জিনিস টিনিস করিস নি। কিন্তু ঘটনা থেকে লাস্ট এই 8 দিনের মধ্যে ওর বাবা বাইরে এসে রান্না করতে থাকে, সে টাকা পাঠিয়েছিল, সেই টাকাটা নাকি তুলেছে। তার মায়ের বক্তব্য অনুযায়ী আমি কথাটা বলতেছি, 80,000 টাকা, লাস্ট ফেজ 80,000 টাকা
কত একটা আনুমানিক? মানে আগেও অনেকবার তুলেছে, এবারে কি কোনো বকাবকি করেছিলেন?
তুলেছে। না না না, সেরকম বকাবকি কোনো কিছু করেনি। চান টান করে এসে এসে খেতে বসতে বসতে হয়তো কথাগুলো বলতো। কেন তার হচ্ছে ইন্দিরা আবাসনে একটা বাড়ি পেয়েছে, সে বাড়ির কাজ চলছে, স্বাভাবিক কারণে টাকা প্রয়োজন আছে। আর তার অক্লান্ত পরিশ্রম করে তার যে বাবা গুজরাটে তার সুরাটে থাকে, ও টাকা পাঠিয়েছিল, সেই টাকাটা ও হচ্ছে তুলে নিয়েছে 8-10 দিন আগে। আর গতকাল যখন দেখলো তার মা যে টাকা আর নেই, সেখান থেকে এসে কিছুই বলেনি, নেচার শুধু স্বাভাবিক অবস্থা বলতে চান করে আসো।
খাবি।
ওর নিজস্ব আতঙ্ক লাগছে মনে হচ্ছে, মানে আমাকে কিছু বলবে, বকবে বা তার বাবাকে জানাবে, তার ভাইকে জানাবে, এই আশঙ্কাতেই মোটামুটি তার এই মৃত্যু হয়েছে। এর সঙ্গে তার অন্য কোনো ঝগড়াঝাটি অন্য কারোর সঙ্গে কোনো কিছু নাই। আমার মূল যে বক্তব্যটা আছে, এই এটা গেম নয়, এটা একটা বাজি, এটা একটা ফ্রড ওয়াচ খেলা। এটা শুধু আমাদের বড়চারা গ্রামে নয়, বড়চারা সবং থানার এলাকায় শুধু নয়, প্রত্যেকটা জায়গায় এই খেলা থেকে যাতে বিরত থাকে তার জন্য লোকাল পঞ্চায়েত শোভানোধ্যায়ী এবং প্রশাসন যেন, এবং আপনারা যারা তারা আছে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যে করছেন, আমরা যেন সর্বতভাবে এর বিরুদ্ধাচরণ করে প্রতিহত করেন এবং বিভিন্নভাবে সচেতনামূলক শিবির করে এগুলা যাতে বন্ধ হয় তার ব্যবস্থা করবেন।
মানে প্রত্যেকটা বাচ্চা তো মোবাইলের প্রতি বেশিরভাগ আসক্ত।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি মনে করছেন বাবা মা একটু সচেতন হলে হবে?
একদম না। এই কয়েকদিন আগে আমাদের একটা ক্লাবের একটা অনুষ্ঠান ছিল, সেখানে আমি বক্তব্য দিয়েছিলাম, বলছিলাম এই বাবা মারা তার এড়িয়ে যাবার জন্য বাচ্চা বাচ্চা ছেলেদেরকে খাওয়ানোর জন্য বা সে টিউশন থেকে এসে সেখান থেকে ধরুন তাকে কি পড়াটা হয়েছে সেটা জিজ্ঞেস করে, বাবু তুই ফোনটা নে, বা সে ফোনটা চাইতেছে।
ফোনটা নিয়ে নাও।
কিন্তু ফোনের মধ্যে অনেক ভালো শিক্ষামূলক জিনিস আছে, কিন্তু সেই শিক্ষামূলক জিনিসগুলো না করে সেটা অন্যরকম ছবি, মাইন্ডটা সেখানে কিন্তু এনগেজ হয়ে যাচ্ছে। আর যে এই যে পড়াশোনা সে টাইমটা সেখান থেকে এসে তা পড়াশোনাটাকে আর কিন্তু গৌণ হয়ে যাচ্ছে, মুখ্যটা কিন্তু বিভিন্ন রকম পিকচার দেখা, ছবি দেখা। এই যে চেষ্টাটা চালিয়ে যাচ্ছে, এই যে পাশ্চাত্য সভ্যতাটা আপাতত মাধ্যমিক পাস করার না আগে পর্যন্ত বাবা মারা এড়িয়ে গিয়ে যে ছেলেদেরকে এই যে একটা নরকের দিকে, একটা দুঃসময়ের দিকে, আজকে এই ঘটনা তার হচ্ছে জাজ্বল্য প্রমাণ।
কি নাম আপনার?
মনোরঞ্জন মাল।
কে হন?
আমি এলাকার প্রতিবেশী, পঞ্চায়েত সদস্য।
আর ছেলের নাম কি রয়েছে?
ছেলের নাম আকাশ পাল, বাবা সূর্যকান্ত পাল।
বাবা।